প্রতি বছর পয়লা মে পালিত হয় মে দিবস। শ্রমিকদের কৃতিত্ব এবং অবদানকে সম্মান জানিয়ে এই দিনটি উদযাপন করা হয়। দিনটি শ্রমিক শ্রেণীর জন্য উৎসর্গ করা হয় এবং তাদের অধিকার সম্পর্কে সচেতন হতে উৎসাহিত করা হয়। এটি শ্রম দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস নামেও পরিচিত। শুধু ভারতেই নয়, কিউবা, চীনের মতো দেশেও আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়। এই দিনটি পালনের প্রধান লক্ষ্য শ্রমিক শ্রেণীর কঠোর পরিশ্রমকে স্বীকৃতি দেওয়া এবং তাদের অধিকার সম্পর্কে সচেতন করে তোলা এবং শোষণের হাত থেকে তাদের সুরক্ষিত করা, তাদের কল্যাণ এবং অগ্রগতির জন্য যে সুযোগ রয়েছে সে সম্পর্কে শ্রমিকদের সচেতন করে তোলা। ঊনবিংশ শতকে মার্কিন যুক্তরাষ্ট্রের শ্রমিক ইউনিয়ন আন্দোলনের মাধ্যমে মে দিবসের শুরুর কথা জানা যায়। মার্ক্সবাদী আন্তর্জাতিক সমাজতান্ত্রিক কংগ্রেস আঠেরোশো উননব্বই সালে একটি রেজলিউশন গ্রহণ করে। তাতে ঠিক করা হয় কর্মীদের দিনে আট ঘন্টার বেশি কাজ করতে বাধ্য করা যাবে না। এরপরে একটি বার্ষিক অনুষ্ঠান হয়ে ওঠে এটি। ফ্রান্সের শ্রমিকদের জন্য প্রতি বছর পয়লা মে আন্তর্জাতিক ঐক্য এবং সংহতির শ্রমিক দিবস হিসেবে উৎসর্গ করা হয়। আঠেরোশো চুরাশি সালে American Federation of Organized Trades and Labour Union আট ঘন্টা কর্মদিবসের জন্য আহ্বান জানায়। এটি একটি সাধারণ ধর্মঘট এবং হেই মার্কেট হিংসার দিকে নিয়ে যায়, যা শেষ পর্যন্ত সারা বিশ্বের অনেক দেশকে আট ঘন্টা কর্মদিবসের দিকে নিয়ে যায়। ভারতে প্রথম মে দিবস পালিত হয়েছিল পয়লা মে উনিশশো তেইশ, তৎকালীন মাদ্রাজে হিন্দুস্তান লেবার কিষাণ পার্টির আয়োজনে করেছিল। ভারতসহ আশিটির বেশি দেশে পালিত হয় মে দিবস। মে দিবস আবার মহারাষ্ট্র দিবস এবং গুজরাট দিবস হিসেবেও পালিত হয়। কিভাবে উদযাপিত হয় মে দিবস? এই দিনটি অনেক দেশের জাতীয় ছুটির দিন। শ্রমিকদের অধিকারের কথা স্মরণ করিয়ে দিতে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। শ্রমিক অধিকার সম্পর্কে সচেতনতা বাড়াতে বিভিন্ন মাধ্যমে বার্তাও দেওয়া হয়ে থাকে এই দিন। প্রতি বছর পয়লা মে পালিত হয় মে দিবস। শ্রমিকদের কৃতিত্ব এবং অবদানকে সম্মান জানিয়ে এই দিনটি উদযাপন করা হয়। দিনটি শ্রমিক শ্রেণীর জন্য উৎসর্গ করা হয় এবং তাদের অধিকার সম্পর্কে সচেতন হতে উৎসাহিত করা হয়। এটি শ্রম দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস নামেও পরিচিত। শুধু ভারতেই নয়, কিউবা, চীনের মতো দেশেও আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়। এই দিনটি পালনের প্রধান লক্ষ্য শ্রমিক শ্রেণীর কঠোর পরিশ্রমকে স্বীকৃতি দেওয়া এবং তাদের অধিকার সম্পর্কে সচেতন করে তোলা এবং শোষণের হাত থেকে তাদের সুরক্ষিত করা, তাদের কল্যাণ এবং অগ্রগতির জন্য যে সুযোগ রয়েছে সে সম্পর্কে শ্রমিকদের সচেতন করে তোলা। ঊনবিংশ শতকে মার্কিন যুক্তরাষ্ট্রের শ্রমিক ইউনিয়ন আন্দোলনের মাধ্যমে মে দিবসের শুরুর কথা জানা যায়। মার্ক্সবাদী আন্তর্জাতিক সমাজতান্ত্রিক কংগ্রেস আঠেরোশো উননব্বই সালে একটি রেজলিউশন গ্রহণ করে। তাতে ঠিক করা হয় কর্মীদের দিনে আট ঘন্টার বেশি কাজ করতে বাধ্য করা যাবে না। এরপরে একটি বার্ষিক অনুষ্ঠান হয়ে ওঠে এটি। ফ্রান্সের শ্রমিকদের জন্য প্রতি বছর পয়লা মে আন্তর্জাতিক ঐক্য এবং সংহতির শ্রমিক দিবস হিসেবে উৎসর্গ করা হয়।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।